হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো রয়েছি। চলো রোজ দিনের মতো আজকের আরও একটা দিন ভাগ করে নেওয়া যাক তোমাদের সাথে। Tora's vlog-এর আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome.
School খোলা থাকলে যেমন সব কিছু নিয়ম মতো চলে, আবার স্কুল বন্ধ থাকলেও কিন্তু অন্য একটা রুটিন দাঁড়িয়ে যায় আমাদের লাইফে। বিশেষ করে আমার আর আরশির কিন্তু এটা হয়। স্কুল বন্ধ থাকলে যেমন একটা রুটিন মতো সব কিছু চলে, আবার স্কুল খুললেও আবার একটা অন্য রুটিন হয়ে যায়। আরশির বাবা আজকে সকাল সকাল ফোন করে প্রায় অনেকক্ষণ মেয়ের সাথেও কথা বললো, আমার সাথেও কথা বললো। অনেক দিন পর, ডিসেম্বর জানুয়ারিটা একটু চাপে চাপেই যেহেতু কাটে, সেই কারণে বহুদিন পর মেয়ের সাথেও প্রায় অনেকক্ষণ কথা বলেছে, আমার সাথেও প্রায় অনেকক্ষণ কথা বলেছে। সেই কারণে আজকে ঘুম থেকে উঠতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে। ঘুম থেকে বলতে বিছানার থেকে। আর আমার হাতে যেই ঝাড়ুটা দেখতে পাচ্ছ, এই ঝাড়ুটা প্রায় দু বছর ধরে আমি ইউজ করছি, খুবই ভালো। এগুলোকে প্লাস্টিকের ঝাড়ু বলে, তবে এর আগে আমি অন্যান্য যে ধরনের ঝাড়ুগুলো হয় সেগুলো ইউজ করেছি, তবে এইটা দু বছর ধরে ইউজ করছি, এখনও যেমন কিনেছি ঠিক তেমনই রয়েছে। তবে কি বলতো, ঝাড়ুটা ভীষণই ভারী। আমি না মাঝে মাঝে ভাবি এই ভারী ঝাড়ুটা ইউজ করার কারণেই আমার হাতের এই হাড় ফোলাটা হলো না তো। কারণ ডাক্তারের কাছে যখন আমি গিয়েছিলাম তখন আমাকে জিজ্ঞাসা করেছিল যে ভারী কিছু টানা হয় নাকি। ভারী তো এছাড়া আর তেমন কোনো, মানে এর থেকে ভারী তেমন কিছু তোলা হয় না। তো এটাই আমি রোজ ইউজ করি যেহেতু, আমার মনে কনফিউশন হচ্ছে এটার থেকেই হলো নাকি, কারণ ঝাড়ুটা প্রায় অনেকটাই ওয়েট, প্রায় দু কিলো তো হবেই। তো ওইটার থেকে হয়েছে নাকি কী জানি জানি না। তো যাই হোক, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, যদি কমে তো ভালো। আবার একজন আমাকে কমেন্ট করেছে যে এটা দশ বছর ধরে একজনের আছে, তো তাতে কোনো সমস্যা হয় না। আমারও যদিও কোনো সমস্যা হচ্ছে না, তবে কমে গেলে ভালো, এটাই আর কি। আর আমরা যখন চাকদা গিয়েছিলাম তখন মাসি বানিয়ে দিয়েছিল সেই বাসক পাতা, পিপুল পাতা, বড় মানে রাম তুলসী পাতা দিয়ে সব কিছু দিয়ে একটা রস মতো বানিয়ে দিয়েছিল। সেটা দুবার আরশিও খেয়েছে, আমিও খেয়েছি। তবে ভীষণ ভালো উপকারও পেয়েছি। আমাদের এখানে যেহেতু এইসব পাতাগুলো কালেক্ট করা যায় না সব কিছু একসাথে, সেই কারণে আর বানানো হয় না। ছোটোবেলায় আমরাও বহু খেয়েছি। তবে আরশিকে জানো তো ছোটোবেলা থেকেই এই রকম ধরনের হোম রেমেডির ওষুধগুলো খুবই কম খাওয়ানো হয়েছে। শুধু এরকম গাছগাছালির ওষুধ বলে নয়, ওকে দোকানের মানে মেডিসিন যে আমরা খাই ওইসব মেডিসিনও ওকে খুব কম খাইয়েছি আমি। ঠাকুরের আশীর্বাদে যেহেতু সুস্থ ছিল, আর অসুস্থ হলেও মানে অ্যান্টিবায়োটিক টাইপের ওষুধগুলো ওকে খুবই কম খাওয়ানো হয়েছে। আর এটার মধ্যে একটু মধু মিশিয়ে দিয়ে হালকা একটু গরম করে এখন দেখো টানাটানি করছি খাওয়ার জন্য। একবার বলছে খাবে, একবার বলছে খাবে না, আবার বলছে তুমি খাও, আবার আমাকে বলছে তুমিই পুরোটা খেয়ে নাও। যাই হোক, অনেক রিকোয়েস্ট করার পরে যে ভালো খেয়ে দেখ মধু মিশিয়েছি, আর সে মধুটা খেতে ভীষণ ভালোবাসে। তো একবার খেয়ে এখন দেখো বলছে আহ কি ভালো। ওকে দুটো দু চামচই দিয়েছি, বেশি দিইনি। তারপরে আমি মানে বেশিটা খেয়ে নিয়েছি, যেহেতু দুজনেরই কাশি হয়েছে। তবে আমরা দুজনেই কিন্তু এখন ভালো আছি। এর আগেই কোনো একটা ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এই পাতাগুলো কী দিয়ে লাগালে এটা থাকবে। তো একজন আমাকে সেখানে কমেন্ট করেছিল বোথ সাইড সেলোটেপ দিয়ে লাগালে এটা থাকবে। তো সেটাই আমি চেষ্টা করছি সকালবেলা সকালে উঠে যে এটাকে সুন্দরভাবে সেটিং করার জন্য, যাতে এটা এই জায়গাটাকে দেখতে ভালো লাগে। তবে সত্যি সত্যি জানো তো, মানে ভীষণ ভালোই লাগছিল এটা লাগানোর পরে। তবে একটু একটু খুলেও যাচ্ছিল, মানে প্রায় অনেকগুলো সেলোটেপ দিয়েই লাগাচ্ছিলাম, বোথ সাইড সেলোটেপ। এটা বাড়িতে ছিল, তবে আমার তখন মাথায় আসেনি। তবে তোমরা বলার পরে এটাকে ভীষণ ভালো লাগছিল দেখতে। অনেকক্ষণ চেষ্টা করার পর একটা একটা পাতা করে লাগিয়ে দেন এটা সেটিং হয়েছে। কমেন্ট করে জানিও কিন্তু জায়গাটা দেখতে কেমন লাগছে বা রান্নাঘরটাকে দেখতে কেমন লাগছে। তোমরা অনেকেই বলেছ আমার কিচেন ট্যুর করতে, একদিন তোমাদের সাথে শেয়ার করব যে আমার কিচেনে কোথায় কি রাখি বা কিভাবে আমি সব কিছু অর্গানাইজ করি। ঠিক আছে, আজকে এখন আপাতত কিচেনটাকে দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এখন সকালের খাবার দিচ্ছি আরশিকে, একটু হরলিক্স গুলিয়ে সাথে একটু বিস্কুট দিয়ে দিলাম। তোমরা অনেকেই আমাকে আগের দু একটা ব্লগে বলেছ যে দিদিভাই রোজ আরশিকে একই খাবার দাও। আরশি না সকালবেলার দিকটাতে কিছুই খেতে চায় না, দুপুরের দিকটাতে অত বায়না করে না, কিন্তু সকালের দিকে খাওয়া নিয়ে ওর ভীষণই বায়না। মানে চিবিয়ে যেই সব খাবারগুলো খেতে হয় সেই সব খাবারগুলো আরশি সকালবেলা একদমই খেতে চায় না। তো সেই কারণে ওই সেই ছোট্টবেলা থেকে একদম দুধ বিস্কুট মানে গুলিয়ে দিই, সেটাই বরাবর খায়। তবে এখন মাঝে মাঝে হরলিক্স, মানে কখনো কখনো তো শুধু হরলিক্সও দিই, যাতে লিকুইডটা মানে কিছুক্ষণ খেলেও হয়তো বা পেটে থাকে। আর এখন যেহেতু স্কুলে যায়, কখনো ছাতু, কখনো দুধ বিস্কুট, কখনো হরলিক্স, এইসব লিকুইড জাতীয় খাবারগুলোই ওকে করে খাওয়াই। অনেক মায়েরা আবার দেখি সকালবেলা ভাত করে খাওয়ায়, তবে জানি না ওটা হয়তো বা অভ্যাস হয়ে যায়, বা বহু দিন যেহেতু স্কুল হয়ে হবে সকালবেলার দিকটাতে, সেই কারণে অভ্যাস করে নেওয়াটাও ভালো। ভাবছি সকালবেলা আরশিকে স্কুলে ভাত খাইয়েই পাঠাবো, দেখি দু একদিন ট্রাই করবো, এর মধ্যে যদি হয় তো ভালো, দেখা যাক কী হয়। তো চলো কথা বলতে বলতে এখন রান্না বসিয়ে দেওয়ার পালা। এটাকে বারবার শুধু আমি একটু দেখছিলাম যে এটা ঠিকভাবে লাগছে নাকি খুলে যাচ্ছে, মাঝে মাঝে দু একটা একটু খুলেও যাচ্ছিলো।
তবে যেহেতু বোথ সাইড মানে আঠা দেওয়া থাকে, সেই কারণে হিট লাগলে কতটা এটা থাকবে, মানে গ্লাসটার মধ্যে হিট লেগে যদি গরম হয়ে যায় সেই দিকটা কতটা থাকবে সেটাই আমি কনফিউশনে আছি। যদি না হয় খুলেই ফেলতে হবে, তবে লাগানোর পরে ভালোই লাগছে, বলো? আমার তো ভালো লাগছে। আজকে ফ্রিজে ছিল একটুখানি শঙ্কর মাছ, অনেক দিন আগেই এনেছিলাম, তবে ফ্রিজে অনেক দিন ধরেই রয়েছে। তো ভাবছি আজকে একটু শঙ্কর মাছ করব। শঙ্কর মাছটাকে নামিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগেই। তোমাদের অনেকের কমেন্টই পাই, দিদিভাই তোমরা মাছ মাংসে পেঁয়াজ খাও না, বা বেশিরভাগ মাছই দেখি তোমরা ঝোল ঝোল করে রান্না করো, পেঁয়াজ রসুন খাও না। পেঁয়াজ রসুন খাই, পেঁয়াজ রসুন খেতে ভালোও লাগে, তবে সব মাছে আমার ভালো লাগে না। বেশিরভাগ মাছগুলোই আমি ঝোল, কালো জিরে, ফোড়ন এইসব দিয়ে যেহেতু রান্না করি, তো সেই কারণে তোমরা অনেকেই আমাকে দেখে কমেন্ট করেছো যে দিদিভাই মাছে একটু পেঁয়াজ দেবে ভালো লাগবে। ভালো লাগে খেতে, কিন্তু যেহেতু অভ্যাসটা নেই সব কিছু এরকম ঝোল ঝোল করেই রান্না হয়। তবে আজকে যেহেতু শঙ্কর মাছ হয়েছে, ভাবছি এটাকে সুন্দর করে একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। আর সকালবেলা আরশিকে ম্যাট পেতে এখানে এখন পড়তে বসানোর অভ্যাসটা করছি, কারণ যেহেতু যে কয়দিন ছুটি থাকে ওকে নিয়ে হয়তো বা সকালের দিকটাতে বসতে পারি না, ঘরের কাজ করে আর হয়ে ওঠে না। তো সেই কারণে ওকে এখানে বসিয়ে আমি এই দিকটাতে রান্না করলে কোথায় কি করছে সেগুলো একটু দেখা যায়। তো দেখি দুদিন ধরে ওখানে বসছে, আমার ভালোও লাগছে বেশ, ওরও বেশ ভালো লাগছে কাছাকাছি থেকে। আজকে একটু সরু সরু করে উচ্ছে ভাজা করেছি। আমি না জানো তো আগে উচ্ছে আর করলার ডিফারেন্সটা ঠিক বুঝতাম না, মানে দুটোকেই সেই তেতো যেহেতু খেতে, উচ্ছে আর করলা হলে কখনো করলা বলতাম, কখনো উচ্ছে বলতাম। তবে এখন সংসার সামলাতে সামলাতে সব কিছুই শিখে গেছি, বা বাজারও যেহেতু আমি একাই করি সেই কারণে উচ্ছে আর করলার ডিফারেন্সটাও বেশ ভালো বুঝেছি। সরু সরু করে আজকে উচ্ছে ভাজা খেতে ভীষণ ইচ্ছে করছিল, তো ঘরে কয়েকটা ছিল, আবার কয়েকটা দেখি নষ্টও হয়ে গেছে। জানো তো এখন ফ্রিজে রাখলেও থাকে না বেশ, মানে আছে না অনেক দিন ধরে রাখাটা, সেটা আর হয়ে ওঠে না, দেখি বেশ কিছু নষ্টই হয়ে যায়। তবে নতুন ফ্রিজটা কেনাতে আমার মাছগুলো কিন্তু ভীষণ ভালো থাকছে, মানে মাছে যেরকম বরফ জমাটা বা মাছটা অনেক দিন থাকা, যদিও অনেক দিন রাখাটা উচিত নয়, কিন্তু মাছের জায়গাটা যেহেতু আলাদা রয়েছে সেই কারণে আমারই ভীষণই ভালো লাগছে নতুন ফ্রিজটা ইউজ করে। জানো তো একটা সময় ছিল ভাতও উপর করতে পারতাম না, আর এখন সব কিছুই আস্তে আস্তে, যদিও এখন বেশি হলে একটু চাপ হয়ে যায়, মানে ওই আস্তে আস্তে করতে হয় আর কি, কিন্তু করে নিতে পারি। মাছটা থেকে বরফ কাটার পরে এখন মাছটার মধ্যে একটু নুন হলুদ ভালো করে মাখিয়ে রাখলাম, যাতে ওটার মধ্যে অনেকক্ষণ আগেই মাখিয়ে রেখেছিলাম, তারপরে একটু কাজও ছিল, সেইগুলোকে করে তারপরে মাছটাকে ভাজলাম।
অনেককেই শুনেছি শঙ্কর মাছ খেতে পছন্দ হয় না, শঙ্কর মাছ ভালো লাগে না, কিন্তু আমি জানো তো ছোটোবেলা থেকেই শঙ্কর মাছটা ভীষণ ভালোবাসি। মাংস যদিও ভালোবাসি না, কিন্তু শঙ্কর মাছটা খেতে আমার ভীষণ লাগে, মানে ভীষণ ভালো লাগে। বিশেষ করে হাড়গুলো মানে চিবিয়ে যেহেতু খেয়ে নেওয়া যায়, ভীষণই ভালো লাগে শঙ্কর মাছ খেতে। তো আমি মাছগুলোকে কড়ার মধ্যে দিয়ে তারপর ঢেকে দিয়েছিলাম। শঙ্কর মাছ কড়াইতে দিলে যেহেতু ফেটে ফেটে আসে, সেই কারণে একটু ঢেকে দিয়েছিলাম। এছাড়া বিভিন্ন ধরনের মানে যেই মাছগুলো ফেটে ফেটে আসে সেইগুলো ভাজার সময় একটু ঢেকে দেওয়াই ভালো।
মাছটাকে হালকা হালকা একটু ভাজা করে উঠিয়ে রেখেছিলাম। তারপর ওই ভাজা তেলটার মধ্যেই তেজপাতা, পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর পেঁয়াজ, আদা, রসুন সব কিছু অল্প অল্প করে পেস্ট করে নিয়েছিলাম, মানে যতটুকু মাছের মধ্যে লাগে। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হতেই ওটার মধ্যে পেঁয়াজ রসুনের আদা বাটাটা দিয়ে দিলাম। তারপর একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু নুন, একটু লঙ্কার গুঁড়োও দিই যাতে কালারটা একটু ভালো আসে। তারপর এটাকে ভালো মতো একটু জল দিয়ে বারবার বারবার কষিয়ে অনেকক্ষণ ধরে কষানোর পরে যখন একটু তেল ছেড়ে আসে তখন বেশ একটা ভালো সেন্ট বেরায়। মনে হয় এটার মধ্যেও যে কোনো ধরনের সবজি বা যে কোনো ধরনের মাছ দিয়ে তুলে নিলে একটা অন্য স্বাদের খাবার হয়ে যাবে। যাই হোক, এটার মধ্যে একটু জিরের গুঁড়ো আর একটুখানি দারচিনির গুঁড়ো দিয়ে এটাকেও একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি যাতে সেন্টটা ভালো আসে। এটাতে জানো তো আমি এইভাবেই বরাবর মাংসটাও রান্না করি, ভীষণ ভালো লাগে খেতে। মাছের মশলাটা কষাতে কষাতে দেখি অনেকগুলো প্রায় বাসনও জমে গেছে, সেইগুলোকে আস্তে আস্তে করে প্রায় ধুয়ে নিচ্ছিলাম। আর এই দিক দিয়ে দেখছিলাম যে ওটা হচ্ছে নাকি, মানে ঠিকঠাক হচ্ছে নাকি। তো হতে হতে দেখি এটা বেশ ভালো ভাজা ভাজা হয়ে এসছে। আর এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু জল, মানে টিফিন বক্সটায় ধুয়েই একটু জল দিয়েছিলাম। আর আমার রান্নাঘরটা দেখো বেশ গ্রিনারি গ্রিনারি একটা হয়ে গেছে। গ্রিন কালার দেখলে কিন্তু ভীষণ I smoothing একটা কালার বলো, আমার তো ভীষণ ভালো লাগে গ্রিন কালার। একটা সময় ছিল গ্রিন কালার মানে যে লাইট গ্রিনটা হয় মানে প্যারট গ্রিন, সেই গ্রিন কালারটা আমার একদমই ভালো লাগতো না, তবে এখন বেশ ভালোই লাগে। আমি ঘরে যে জুতোটা পরি সেটাও সেই প্যারট গ্রিন কালার। এছাড়াও আলমারিতে এখন অনেক শাড়ি হয়ে গেছে যেগুলো গ্রিন কালারের। দোকানে কোনো কিছুতে গেলেই একটা সময় ছিল ওই ব্ল্যাকে আটকে যেত চোখটা, এখন আবার দেখি অন্যান্য যে রং রঙিন রঙিন কালারগুলো সেগুলোতেও বেশ ভালো লাগে। জলটা প্রায় ফুটে এসেছে, এখন দিয়ে দিলাম হচ্ছে ভাজা মাছটাকে। এটাকে দিয়ে প্রায় অনেকক্ষণই ফুটিয়েছিলাম। আর জানো তো এটার মধ্যে একটু আলু দিলে বেশ ভালোই হয়, তবে আমি যেহেতু আলু খাই না, তবে শুধু আশির জন্য আর আজকে আর আলু দিইনি। মাছটাকেই বেশ সুন্দর ভালো কষা কষা করে রান্না করেছি। প্রায় এটা দিয়ে একদম মিডিয়াম থেকে লো ফ্লেমে প্রায় অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, কারণ মাছটা একদম সুন্দরভাবে না ফুটলে না ভেতর দিকটা যেন কেমন কেমন লাগে।
এই দেখো একদম শুকনো শুকনো ধরনের রেখেছি। এখন চলো খেয়ে নি, পেটে ছুঁচোতে ডানা দিচ্ছে।
এবার কি দেখাচ্ছিস সেটা একটু দেখা, কি দেখছিস?
সিসিটিভি ক্যামেরায়
আন্টির ঘরের গেট কেন খুলছে না, সেই জন্য ওইখানে সিসিটিভি ক্যামেরা খুলে বসে রয়েছে ম্যাডাম। গেটটা খুলবে, সিসি ক্যামেরায় দেখবে, তারপরে সেখানে যাওয়ার জন্য। এমন আ
দেখায়নি, পেছন দিয়ে দেখাচ্ছি।
ফোন নষ্ট হয়ে যাবে বাবা। এখানে এখানে সিসিটিভি ক্যামেরা দিয়ে আন্টিদের গেট দেখা যায় নাকি? যায়? যায় না তো।
তাহলে দরজাটা খুলে বসে রাখি।
তোদের থাক, তোকে ছাদে বসিয়ে রেখে আসি চল।
না আন্টি,
আন্টি
আন্টির কাছে যাবো আমি। আর জিয়া বলে জিয়া জিয়া বলে ওই নাম তখন দেখো না চলে আসবে।
তাই? ও,
জিয়া বলে নামটা সেভ করো, চলে আসবে।
নাম্বার না জানলে ওরকম নাম্বার সার্চ করলে চলে আসে?
হ্যাঁ
নাম্বার জেনে আসবি তাহলে, মুখস্থ করে আসবি।
প্লিজ মা আন্টিকে।
ওরকম হয় না বাবা, কালকে সকালে যাবে।
হ্যাঁ
আন্টি এখন ঘুমাচ্ছে।
না না আন্টি এত তাড়াতাড়ি কিছুতেই ঘুমাইবে না।
না, আন্টির বাড়ি নেই মনে হয়, দেখিস না লাইট জ্বলছে না, অন্ধকার।
সেই দিন আমাকে বললো সব দিন বাড়ি বাড়ি থাকবে, সেদিন আমাকে বললো।
ঘড়িতে তখন প্রায় সাড়ে নটার মতো বাজে, আর সে একটু পড়তে বসেছিল। পড়িয়ে ঠড়িয়ে খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে পড়েছিলাম। তাহলে চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, কারণ তারপরে আর ব্লগ শ্যুট করা হয়নি। <laughs> চলো কে কোথা থেকে ব্লগ দেখছো সেটাও কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগ আসা অবধি সবাই আমাদের অনেক অনেক ভালোবাসা দিও।